বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি তমাতুঙ্গিতে। থানচি তমা তুঙ্গির যে ভিউটা আমি আপনাদের সম্মুখে দেখানোর জন্য চেষ্টা করছি। সো দেখেন যে প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর হতে পারে এবং আসলেই সৃষ্টিকর্তা কি লীলা খেলা, কত সুন্দর করে পাহাড় পর্বত ঝর্ণা শুধু মানুষের জন্য তিনি সৃষ্টি করে দিয়েছেন। সো দেখেন পাহাড়ের কত সুন্দর একটা ভিউ। পাহাড় যদি এত সুন্দর দেখতে হয় তাহলে না জানি সৃষ্টিকর্তা কতটা সুন্দর। কি অবাক করা দৃশ্য, দেখলেই মন ভরে ওঠে। এবং এই উঁচু উঁচু পাহাড়ের নিচ দিকে রয়েছে অসংখ্য বসত বাড়ি। দেখতেই পাচ্ছেন অসংখ্য বসত বাড়ি কিন্তু এখানে রয়েছে এবং কত সুন্দর একটা দৃশ্য, দৃষ্টি কাড়ার মতো দৃশ্য, যেটা শুধু দেখতে ইচ্ছে করে। কত সুন্দর একটা সিস্টেম। ওই যে দেখতে পাচ্ছেন, ওখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘরবাড়ি পাহাড়ের মাঝখানে, পাহাড়ের মাঝখানে অসংখ্য ঘরবাড়ি এখানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তারা কিন্তু এই পাহাড়ি জমিগুলা তারা চাষাবাদ করে, যেমন শাক সবজি বলেন বা আপনার আদার্স কোনো কলা বলেন বা কোনো সবজি বলেন, বিভিন্ন কিছু তারা এই জায়গাতে চাষ করে থাকেন। সো আমি আপনাদেরকে এর চার পাঁচটা একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করি।
আমি একটা কুইক ভিডিও করে।